আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা এবার কলেজে ভর্তি হয়েছো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ভর্তি সহায়তা দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য এখানে টোটাল আট হাজার টাকা করে কিন্তু তোমরা পাবা। অর্থাৎ তোমরা যারা এবার কলেজে ভর্তি হয়েছো এখানে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কিভাবে তথ্য দিতে হবে, কিভাবে সাবমিট করতে হবে এবং কোন কোন ইনফরমেশনগুলো দিতে হবে, কোথায় কী কী লিখতে হবে, কোথায় কী কী তথ্য দিতে হবে, টোটালি এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু নিজেরাই এই ভর্তি সহায়তার জন্য কিন্তু আবেদন করতে পারবে। আর বিশেষ করে তোমাদের একটা কথা বলি, তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই বৃত্তির জন্য কিন্তু আবেদনটা করতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য হবে। টোটাল বিষয়টা আমি তোমাদের দেখাবো কিভাবে আবেদনটা করতে হয়। এখানে ব্যবহারিক নির্দেশিকা রয়েছে এবং প্রত্যয়ন ও সুপারিশপত্র, এই দুটো কিন্তু তোমাদের অবশ্যই বাধ্যতামূলক ডাউনলোড করতে হবে। আমি টোটালি তোমাদের দেখাবো, তোমরা নিজেরাই কিন্তু আবেদনটা করতে পারবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আবেদন করুন, জাস্ট এখানে যে তোমরা ক্লিক করো তার পূর্বে তোমাদের কি কি লাগবে এখানে যে তোমরা একটু লক্ষ্য করো দেখো প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, এখানে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, কীভাবে করতে হবে আমি দেখাচ্ছি। এরপর মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে তোমাদের তোমাদের একটা, এরপর লগ ইন করতে হবে, এরপর আবেদন করুন, ড্যাশবোর্ড থেকে আবেদনের তথ্যগুলো জেনে নিন। টোটাল টোটাল বিষয়টা আমি তোমাদের দেখাবো, তোমরা নিজেরাই কিন্তু আবেদনটা করতে পারবে। আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাচ্ছি। প্রথম অবস্থায় এই যে তোমাদের যে সুপারিশ বা প্রত্যয়নপত্র রয়েছে সেটা তোমরা কীভাবে পূরণ করবে সেটা দেখাবো, তারপর তোমরা কীভাবে আবেদন করবে সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। তো এখানে যে তোমরা একটু লক্ষ্য করো দেখো এখানে ভর্তি সহায়তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র, এটা কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাদের এই প্রত্যয়নপত্রটা কিন্তু পূরণ করতে হবে। কি কি করতে হবে টোটাল দেখিয়ে দিচ্ছি, টোটালি আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো শিক্ষার্থীর নাম, প্রথমে তোমাদের শিক্ষার্থীর নামটা দিতে হবে, যেটা তোমরা সম্পূর্ণ লিখবা, তোমাদের শিক্ষকদের কাছ থেকে জেনে নিয়ে জেনে নিয়ে তোমাদের লিখতে হবে। শিক্ষার্থীর নাম, অধ্যয়নরত শ্রেণী, অধ্যয়নরত তোমাদের শ্রেণী দিতে হবে, বিভাগ দিতে হবে, তোমাদের শ্রেণী রোল দিতে হবে, সাল দিতে হবে, ছাত্র নাকি ছাত্রী সেটা তোমাদের এখানে দিতে হবে এবং শিক্ষার্থীর জন্ম তারিখ, জন্ম সনদ অনুযায়ী তোমাদের এখানে দিতে হবে, পিতার নাম দিতে হবে, মাতার নাম দিতে হবে, পিতামাতা অভিভাবক বার্ষিক আয় কত সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এটা কিন্তু টোটাল তোমরা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র এটা কিন্তু তোমাদের পূরণ করতে হবে। এখানে তোমরা সর্বশেষ উত্তীর্ণ শ্রেণী বা পরীক্ষা, অর্থাৎ সর্বশেষ তুমি কোন পরীক্ষা দিয়েছো এবং কোন শ্রেণী থেকে দিয়েছো সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এরপর সাল দিতে হবে, এরপর প্রাপ্ত ফলাফলটা তোমাদের এখানে দিতে হবে। এরপর নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো শিক্ষা প্রতিষ্ঠান তথ্য, অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের নাম, প্রধান প্রতিষ্ঠানের প্রধান বা বিভাগীয় প্রধানের নাম লেখো, প্রতিষ্ঠান বিভাগীয় প্রধানের মোবাইল নম্বর দাও, প্রতিষ্ঠান বিভাগীয় প্রধানের ইমেল নম্বর দাও, প্রতিষ্ঠান প্রধান বিভাগীয় প্রধান কর্তৃক প্রদত্ত সুপারিশপত্র, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের সকল তথ্য তোমরা এখানে দিবা। এখানে বিভাগীয় প্রধানের দেওয়ার দরকার নাই, তোমাদের প্রতিষ্ঠান যে প্রধান তার তথ্যগুলো তোমরা এখানে লিখে দিবা। এরপর এগুলো সকল তথ্য কিন্তু হয়ে গিয়েছে। এরপর যদি আমি তোমাদের একটু দেখাই, এখানে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা প্রধানের সিল স্বাক্ষর তোমাদের দিতে হবে, অর্থাৎ তোমরা যে স্কুল কলেজে পড়ো সেটা সিল স্বাক্ষর তোমাদের এখানে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে যদি লক্ষ্য করো দেখো এটা ভর্তির সহায়তার জন্য প্রত্যয়নপত্র, এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের তুমি যে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করতেছো সেখান থেকে কিন্তু তোমাদের এটা লিখে নিতে হবে। একই সঙ্গে অফিস প্রদান এবং স্বাক্ষর ও তারিখ সিল স্বাক্ষর কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এই প্রথম পত্রটা কিন্তু বাধ্যতামূলক লাগবে, এটা কিন্তু তোমাদের অবশ্যই তোমাদের কিন্তু পূরণ করতে হবে। কীভাবে কী করতে হবে টোটাল কিন্তু আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। এরপর তোমরা কীভাবে আবেদন করবে সেটা তোমাদের একটু দেখিয়ে দেই। তো এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, দেখো আমি টোটাল বিষয়টা তোমাদের পরিষ্কার করে দেবো, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু টোটাল বিষয়টা তোমরা পরিষ্কার হতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো স্টার চিহ্নগুলো অবশ্যই বাধ্যতামূলক তোমাদের পূরণ করতে হবে। এই যে এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে স্টার চিহ্নগুলো। এখন প্রথমে দেওয়া রয়েছে আপনি কি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী? হ্যাঁ, আমরা তো শিক্ষার্থী হিসেবে আবেদন করতেছি, সেক্ষেত্রে শিক্ষার্থীর উপর তোমাদের একটা টিক চিহ্ন দিতে হবে। এরপর নাম, এখানে তোমাদের নামটা লিখতে হবে। এরপর এখানে অভিভাবকের নামটা লিখতে হবে। এরপর তোমাদের জন্ম জন্ম নিবন্ধন নম্বর, অর্থাৎ তোমাদের যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে বা কাগজ রয়েছে সেখানে কিন্তু তোমাদের সতেরো ডিজিটের একটা জন্ম নিবন্ধন নম্বর রয়েছে, সেটা কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে। জন্ম তারিখ দিতে হবে এবং এখানে জেলা দিতে হবে। জাস্ট এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলে এখানে এগুলো কিন্তু তোমরা সিলেক্ট করে দিতে পারবে। প্রথমে ডেট দিতে হবে, এরপর মাস দিতে হবে, এরপর কিন্তু ইয়ার দিতে হবে, মাথায় থাকতে হবে। এরপর বিভাগ, এখানে তোমাদের বিভাগ কি, এই যে এখান থেকে তোমাদের সিলেক্ট করে কিন্তু এগুলো পূরণ করতে হবে। এই যে এখানে ক্লিক করে তোমাদের বিভাগটা এখান থেকে চলে আসবে, তোমরা সিলেক্ট করে দেবে। এরপর জেলার, এখানে তোমরা জেলা দেখতে পাচ্ছ, সিটি কর্পোরেশন দেখতে পাচ্ছ। যদি সিটি কর্পোরেশনের মধ্যে তুমি থাকো সেক্ষেত্রে সিলেক্ট করতে হবে, কর্পোরেশনের অধীনে রয়েছে সেটা কিন্তু দিতে হবে। ইউনিয়ন বা ওয়ার্ড, এখানে কিন্তু তোমাদের অবশ্যই এগুলো সিলেক্ট করে দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যোগাযোগের তথ্য, মোবাইল নম্বর সবসময় সচল রাখতে হবে, অর্থাৎ তোমরা যে মোবাইল নম্বরটা এখানে ইউজ করবে সেটা কিন্তু অবশ্যই সচল থাকতে হবে। এখানে তোমাদের একটা ইমেল দিতে হবে এবং এখানে তোমাদের একটা মোবাইল নম্বর দিতে হবে। এই যে এই মোবাইল নম্বরে কিন্তু একটা কোড আসবে, অবশ্যই এটা কিন্তু তোমাদের দিতে হবে। এরপর তোমাদের এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং নিজের সেম পাসওয়ার্ড দিতে হবে, কারণ এটা দিয়ে তোমাদের আইডিটা কিন্তু লগ ইন করতে হবে। এরপর আমি not robot দেওয়ার পর এই যে নিবন্ধন করুন উপরে ক্লিক করা মাত্র আমি যদি তোমাদের একটু দেখাই, এই যে তোমাদের একটা কিন্তু ওটিপি কোড আসবে। এখন ওটিপি কোডটা তোমাদের মোবাইল নম্বরে কিন্তু পাঠিয়ে দেবে, সেই কোডটা তোমাদের এখান থেকে আমি রোবট নয় দিয়ে জমা দিন, জমা দেওয়ার উপর ক্লিক করা মাত্র এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখন তোমাদের লগ ইন করতে হবে। যে তোমরা ফোন নম্বর এবং যে পাসওয়ার্ডটা দিয়েছো এখানে তোমাদের ইমেল অথবা জন্ম নিবন্ধন নম্বর দিয়ে কিন্তু তোমরা এটা লগ ইন করতে পারবে। তোমরা ইমেল অথবা জন্ম নিবন্ধন নম্বর দিয়ে পাসওয়ার্ডটা তোমরা এখানে দিবা। পাসওয়ার্ডটা দেওয়ার পর এই যে প্রবেশ করুন, প্রবেশ করুন উপর তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো তানিয়া ইসলাম, এখানে কিন্তু তোমার নামটা শো করবে, অর্থাৎ তোমার সকল তথ্য কিন্তু এখানে তোমার নামটা শো করবে। এবং এই যে এখানে যদি তোমরা দেখো ড্যাশবোর্ড, এই যে আবেদন করুন, আবেদন করুন উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আবেদন করুন উপর ক্লিক করার পর আমি যদি একটু নিচে আসি, এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন তোমাদের এখানে প্রথম অবস্থায় কী কী কাগজপত্র দিতে হবে দেখো, শিক্ষার্থীর ছবি আপলোড করতে হবে, যে চুজ ফাইলের উপর ক্লিক করার মতো তোমাদের গ্যালারিতে নিয়ে যাবে। এরপর শিক্ষার্থীর স্বাক্ষর আপলোড করুন, তোমাদের একটা স্বাক্ষর খাতায় লিখতে হবে, তার একটা ছবি তুলতে হবে, সেটা কিন্তু তোমাদের এখানে চুজ ফাইলের উপর থেকে ক্লিক করে দিতে হবে। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন আপলোড করুন। তোমাদের যে জন্ম নিবন্ধন কাগজ রয়েছে সেটা কিন্তু ছবি তুলতে হবে, সেটা কিন্তু আপলোড করতে হবে। অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই ছবি তুলে রাখতে হবে, গ্যালারিতে রাখতে হবে। গ্যালারি থেকে এই যে চুজ ফাইলের উপর ক্লিক করা মাত্র সেগুলো কিন্তু তোমাদের এখান থেকে একটা একটা করে আপলোড করে দিতে হবে। আপলোড করার পর এরপর কিন্তু তোমাদের সামনে আমি যদি দেখাই, এই যে তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। আমি তোমাদের জুম করে দেখা যাতে করে তোমাদের বুঝতে সহজ হয়। দেখতে পাচ্ছ, দেখো তোমরা যে সালে তোমরা এটা আবেদন করতেছো সেই সালটা কিন্তু এখানে শো করবে। এরপর শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্র নম্বর যদি থাকে, যদি তোমাদের জাতীয় পরিচয়পত্র থাকে সেক্ষেত্রে দিতে হবে, না থাকলে দেওয়ার দরকার নাই। এরপর পিতার নাম এবং মাতার নাম এবং শিক্ষার্থীর জন্ম তারিখ এবং জেন্ডার, অর্থাৎ তোমার জেন্ডার সেটা দিতে হবে। এরপর এই সাইডে যে তোমরা একটু লক্ষ্য করে দেখো, এখানে জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে, শিক্ষার্থীর নাম দিতে হবে, পিতার এনআইডি নম্বর দিতে হবে এবং মাতার এনআইডি নম্বর দিতে হবে। যেহেতু এগুলো অপশনাল, দেখো এখানে কিন্তু স্টার দেওয়া নেই, সেক্ষেত্রে না দিলে সমস্যা নেই। এবং বিভাগ দিতে হবে, এরপর পৌরসভা দিতে হবে, এরপর উপজেলা, গ্রাম, এগুলো তোমরা এখানে তথ্যগুলো দিতে হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ তোমাদের জানা আছে, সে অনুযায়ী তোমাদের কিন্তু এগুলো পূরণ করতে হবে। এরপর অভিভাবকের তথ্য দিতে হবে, সকল তথ্যগুলো কিন্তু তোমাদের এখানে দিতে হবে। যেমন অভিভাবকের নির্বাচন করুন, আমি যদি তোমাদের একটু দেখাই, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ সকল তথ্য কিন্তু এখানে তোমরা দেখবা, তোমাদের সঙ্গে যেটা মিল যাবে সেটা তোমাদের এখানে দিতে হবে। বার্ষিক আয় কত সেটা দিতে হবে। এরপর ভর্তিকৃত শিক্ষা প্রতিষ্ঠান তথ্য, অর্থাৎ তোমরা যে কলেজে বা যে স্কুলে ভর্তি হয়েছো তার তথ্যগুলো তোমাদের এখানে দিতে হবে। সেই কলেজের যাবতীয় তথ্যগুলো তোমাদের সংগ্রহ করে সেগুলো কিন্তু তোমাদের এখানে দিতে হবে। সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে, জাস্ট এখানে তোমাদের সিলেক্ট করতে হবে। এই যে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এগুলো তেমন কঠিন নয়, জাস্ট তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। এরপর ব্যাংক, মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট তথ্য, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ব্যাংকের ধরন, এই যে এখানে তোমরা ক্লিক করে তোমরা কী ধরনের ব্যাংক, অনলাইন ব্যাংক নাকি কী ধরনের ব্যাংক, সেগুলো তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। এবং জেলা, অ্যাকাউন্ট নম্বর ইংরেজিতে দিতে হবে এবং হিসাবধারী এনআইডি। হিসাবধারী এনআইডি বলতে তোমরা যে এনআইডির মাধ্যমে ব্যাংকে অ্যাকাউন্ট খুলছো, যে এনআইডির মাধ্যমে ব্যাংকে অ্যাকাউন্ট খুলছো সেই এনআইডি নম্বরটা তোমাদের এখানে দিতে হবে। এখানে অ্যাকাউন্ট নম্বরটা দিতে হবে ইংরেজিতে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টটা কোন এনআইডির মাধ্যমে খোলা হয়েছে সেই এনআইডি নম্বরটা তোমাদের এখানে দিতে হবে। এরপর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো অনুগ্রহ করে নির্বাচন করুন ব্যাংকের, এই যে অনুগ্রহ করে নির্বাচন করুন ব্যাংকের নাম, তোমরা কী ধরনের ব্যাংকে অ্যাকাউন্ট খুলছো সব কিছু কিন্তু তোমাদের অ্যাকাউন্ট নম্বর এবং রাউন্টিং নম্বর এগুলো কিন্তু তোমাদের দিতে হবে, যেগুলো তোমাদের সম্পূর্ণ ব্যাংক থেকে সংগ্রহ করতে হবে। যখন তোমরা ব্যাংকে অ্যাকাউন্ট খুলবা এগুলো কিন্তু তোমরা ব্যাংক থেকে পাবা, সে অনুযায়ী কিন্তু তোমাদের এখানে পূরণ করতে হবে। এরপর আমি যে তোমাদের একটু দেখাই, এরপর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ সেভ, এই সেভের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপর সকল তথ্য কিন্তু তোমরা এখানে দেখতে পাবা, সকল তথ্য এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সকল তথ্য কিন্তু তোমরা এখানে দেখতে পাবা। জাস্ট এগুলো আমি এখানে হাইড করে রাখলাম, কারণ বিষয়টা হচ্ছে যে এগুলো দেখা ঠিক হবে না। এখানে সকল তথ্য তোমরা দেখতে পাবা, সব সব কিছু।
এবং এখানে তোমাদের শিক্ষার্থীর ছবি দেখতে পাবা, স্বাক্ষর দেখতে পাবা, জন্ম নিবন্ধন এবং এনআইডি সকল তথ্য তোমরা এখানে দেখতে পাবা। এরপর যদি তোমাদের এগুলো আবার এডিট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে এই যে এখানে আবার পুনরায় এডিট করতে পারবে এবং তোমরা এই যে চাইলে এখান থেকে সেভের উপর ক্লিক করে দেওয়া মাত্র তোমাদের আবেদনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে কিন্তু এখানে তোমাদের আবেদনটা করতে হয়। তারপরে যদি তোমাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা চাইলে সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।